আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়ায় রাখেন মোদির আশেপাশে। হ্যাঁ, মোদির আশেপাশে লোকজন বাড়ায় রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই যাই হোক পরপরে যাওয়ার প্ল্যান করতে পারে। তারও আশেপাশের লোকজন বেশি করে রাখেন, কারণ যে পরিমাণ চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশকে কিছু মনেই করে নাই, যে বাংলাদেশকে ফু দিলে উড়ে যাবে, 10 মিনিট দখল করবে, হ্যান করবে ত্যান করবে বলছে না। এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেল দেখান শুরু করছে মোদিরে, মোদি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে ভাই, বুঝতে পারছেন? পদত্যাগও করতে পারে। এই প্রেশার নেওয়ার মতো না যে প্রেশার দিচ্ছে। ভাই বলতেছে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ কি করবে না, ছোট্ট একটা দেশই তো সব থেকে মাথা ব্যথার কারণ। কারণ ভৌগোলিক অবস্থার দিক দিয়ে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায়। আর বর্তমানে যে বাংলাদেশের যে প্রধান, সে তো আর ইন্ডিয়ার গৃহপালিত না, সে তো মনে করেন যে কি বলবো, যে গ্লোবাল সেলিব্রিটি, সে হয়েছে বাংলাদেশের প্রধান। এখন তার সাথে তো মোদি পারতেছে না, মোদি তো একজন চাওয়ালা। এই জন্যই তো ময়ূখ দাদা বলছে, ময়ূখ দাদা এই জন্য বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসরে না সরানো গেলে ইন্ডিয়ার মঙ্গল নাই।
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, ভারতের মঙ্গল নেই।
যাই হোক, তারা বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে ইন্ডিয়া শান্তিতে কিছু করতে পারবে না। এজন্য বলতেছে যে ইন্ডিয়ার মঙ্গল হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে। আপনারা জানেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, কিন্তু ইন্ডিয়ানরা এসে বাংলাদেশে কাজ করে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হওয়ার কারণ আছে, বাংলাদেশের মেধাবীরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, এরা ছোট কোনো কাজ করতে চায় না, এরা সরকারি চাকরির অপেক্ষায় ঘোরে, বড় চাকরির অপেক্ষায় ঘোরে। কিন্তু এই যে বাংলাদেশের যে জায়গাটা তৈরি হয়েছিল, এই জায়গাটা ইন্ডিয়া কিন্তু কাভার করছে। ইন্ডিয়ার 4 থেকে 5 লক্ষ অবৈধ হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশে, এবং ইন্ডিয়া লিগেল ওয়েতে $5 বিলিয়ন প্রতি বছর নিয়ে যায়, লিগেল ওয়ে, একদম লিগেল। আর অবৈধভাবে কত নেয়? এই যে ইন্ডিয়ান যে 4 থেকে 5 লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নিয়ে নিছে যে একজন অবৈধ বিদেশে থাকতে পারবে না বাংলাদেশে।
বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
এখন বাংলাদেশে যারা অবৈধ কাজ করে ইন্ডিয়ান, আর ওদের ধরতেও তার পুলিশের এত কষ্ট করতে হবে না, কারণ বর্তমানে বাংলাদেশিদের ভিতর যে পরিমাণ ইন্ডিয়ার প্রতি ঘৃণা চলে আসছে, বাংলাদেশিরা ইজি ইজি দেখাই দিবে, বলবে যে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ান, এর ভিসা আছে কিনা চেক করেন, পুলিশে ধরাই দিবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনার আশেপাশে যারা ইন্ডিয়ান আছে, আপনার সাথে কাজ করে, গার্মেন্টসে যেখানে কাজ করে, তার ভিসা আছে কিনা চেক করা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, কারণ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ বেকার, এরা এসে বাংলাদেশ থেকে বাংলাদেশের ডলার নিয়ে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি এখন এই রেড চালায়, বাংলাদেশের পুলিশ যদি রেড চালায় যে কার ভিসা নাই, দাদা কত বড় একটা ধাক্কা খাবে বলেন, কত বড় ধাক্কা খাবে।
একটা দেশকে, একজন ব্যক্তিকে যদি আপনি কোনোভাবে দুর্বল করতে চান, তার সাথে বুঝতে চান, তাহলে তাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দেন, তাহলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে ইন্ডিয়ার কলকাতার যে ঝামেলা, যাই ঝামেলা তৈরি হয়েছে বাঙালিরা যায় না এই জন্য, ব্যবসার যে পরিমাণ ধস নামছে, এখন যদি আবার বাংলাদেশে যারা ইলিগেল কাজ করে এদেরকে পাঠায় দেয়, বুঝতে পারছেন মোদির উপর কত বড় চাপ আসবে। যেই মোদি যে তাদের দেশে টয়লেট করার জন্য 1.5 বিলিয়ন ডলার মনে করেন যে বিশ্ব ব্যাংকের কাছে ধার নেয়, তাহলে চিন্তা করেন যে মোদির জন্য 2-3 বিলিয়ন ডলার অনেক টাকা, এটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মোদি এমনিতেই পাগল হয়ে যাবে ভাই। এসব জিনিস দেখার পরে মোদি পদত্যাগও করতে পারে, বলতে পারে আমার ভিক্ষা দরকার নাই, কুকুর টাকা আমি যাই গিয়া। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মোদিরে শান্তিতে রাখবে না, ভাবসাবে তাই মনে হইতেছে।